ওম শান্তি।
নৃশংস মাওবাদী হামলার প্রতিবাদে আইনজীবীরা। বুধবার দুপুরে দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা প্রতিবাদে সামিল হল। মৃতদের স্মৃতিতে শ্রদ্ধা জানালেন আইনজীবীরা। দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত সাঁই বলেন, এই ঘটনা সারা দেশকে নাড়া দিয়েছে। যারা মারা গেছে তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল, আর যারা চিকিৎসাধীন রয়েছেন তারা দ্রুত যাতে সুস্থ হয়ে ওঠে সেই প্রার্থনা করি। কিন্তু ন্যক্কারজনক ঘটনা মেনে নেওয়া যায় না, কড়া পদক্ষেপ গ্রহণ করা দরকার দেশের সরকারকে।
এই ঘটনা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আমরা আইনজীবীরা এর থেকে মানে আলাদা থাকতে পারি না। কালকের ঘটনায় যে নক্কারজনক ঘটনা উগ্রপন্থীরা ঘটিয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত। যারা এতে মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, তাদের পরিবার বর্গের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি, তাদের সঙ্গে আছি আমরা। এবং যারা আহত হয়েছেন তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটা কামনা করছি ভগবানের কাছে। সেই সঙ্গে সঙ্গে এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের মানুষকে সোচ্চার করার আহ্বান নিয়ে আমরা আজকে এখানে শোকসভা পালন করছি।